কিন্তু হঠাৎ করে ওর কি হয়ে গেল? কোনো পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারছে না, আর খুবই খারাপ রেজাল্ট করছে। ওর পড়ালেখার দিকে আপনারা একটু মনোযোগ দিন।
এই মেয়েটার জন্য আজকে আমাদের কত কথাই না শুনতে হয়েছে, কত লজ্জাই না পড়তে হয়েছে আমাদের।
তুমি কিছুক্ষণের জন্য চুপ থাকতে পারো নাকি?
আরে বাহ, তোমার মেয়ের রেজাল্ট খারাপ হয়েছে আর তুমি সেই রাগ আমার উপর দেখাচ্ছ।
সোহেল মিনাকে অনেক জিজ্ঞাসা করার পরও মিনার এত খারাপ রেজাল্ট হওয়ার কারণ মিনা বলেনি তার বাবাকে। কিন্তু রিমি তার মায়ের সব কর্মকাণ্ডের কথা তার বাবাকে বলে দেয়।
বাবা মাই ওকে স্কুলে যেতে দেয়নি, ওকে দিয়ে ঘরের সব কাজ করিয়েছে, ওকে ঠিকভাবে পড়তেও দেয়নি, তাই ওর রেজাল্ট এরকম খারাপ হয়েছে।
এরপর সোহেল এসব শুনে অনেক বেশি রেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখন সব দোষ তো আমারই হবে।
কিন্তু তুমি তো সারাদিন ওকে দিয়ে কোনো না কোনো কাজ করিয়েই গিয়েছ, ওকে স্কুলেও যেতে দাওনি, বাড়িতেও ঠিকভাবে পড়ালেখা করতে দাওনি।
মিনাকে দিয়ে আমি কি এরকম কাজ করিয়ে নিয়েছি যে তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো? আচ্ছা, সব দোষ যেহেতু আমার, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
সোহেল বুঝতে পারল যে সালেহাকে বলে কোনো লাভ নেই, ও তার কোনো কথাই শুনবে না। তাই সে ঘরে একটা কাজের মেয়ে রেখে দিল। এতে আরও বেশি রেগে যায় সালেহা।
শেষ করে দাও সব, তুমি শেষ করে দাও। তোমার জীবনের সব কামাই তুমি তোমার এই মেয়ের জন্য শেষ করে দাও। আমি তো বলি পুরো ঘরটাও তুমি তোমার মেয়ের নামে করে দাও।
তুমি এসব কি বলছো? আরে তোমার কাজ করার জন্য কারো সাহায্য দরকার ছিল, এই কারণে আমি একটা কাজের মেয়ে রেখে দিয়েছি।
আপনি আমার জন্য না আপনি আপনার মেয়ের জন্য রেখেছেন? এমনিতে তো এতদিন ধরে আমি কাজ করে যাচ্ছি, এতদিন তো আমার কথা মনে পড়লো না। এখন যেই আপনার মেয়ের পড়ালেখার ক্ষতি হয়ে যাচ্ছে, আপনার মেয়ের কষ্ট হচ্ছে, এসব শুনে ঠিকই কাজের মেয়ে রেখে দিলেন।
মিথ্যা কথা বলো না তুমি। আমি তো তোমাকে কতবার জিজ্ঞেস করেছি, কিন্তু তুমি প্রতিবারই নিষেধ করেছ। সালেহা প্রতি কথায় মিনাকে নিয়ে সব সময় ঝগড়া করত। এ কারণে সব সময় সেই ঘরের মধ্যে অশান্তি লেগেই থাকত।
একদিন তো সালেহা অতিরিক্তই করে ফেলেছে। সোহেল তার মেয়ে মিনার জন্য অফিস থেকে আসার সময় আইসক্রিম নিয়ে এসেছে, আর সালেহা জেদ করে সেটা ময়লার ঝুড়িতে ফেলে দেয়। আর ওই দিনই মিনার ঘুমের মধ্যে মিনার মা মিনার কাছে আসে। এরপর মিনার ঘুম ভেঙে যায় আর ও দেখে ওর সামনে ওর মা আইসক্রিম হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এরপর মিনা তার মাকে দেখে তাকে জড়িয়ে ধরে খুব কান্না করে।
মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে কেন? কেন চলে গেলে? তোমাকে ছাড়া আমার খুব কষ্ট হয় থাকতে। তুমি চলে যাওয়ার পর থেকে আমি একদম একা হয়ে গেছি। তুমি আমাকেও তোমার সাথে নিয়ে চলো না মা, আমার আর ভালো লাগছে না।
এটা সম্ভব না মা, আমি তোমাকে আমার কাছে নিয়ে যেতে পারবো না। তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। মিনা তার মায়ের সাথে কথা বলছিল। এমন সময় তার সৎ মায়ের চেঁচামেচির আওয়াজ শুনতে পায়। তারপর মিনার ঘুম ভেঙে যায়। তারপর সে বুঝতে পারল যে সে স্বপ্ন দেখছিল। আর এদিকে মিনার সৎ মা চিৎকার করতে থাকে,
বাঁচাও, বাঁচাও, রিমির ঘরে আগুন লেগে গিয়েছে, রিমির ঘরে আগুন লেগে গিয়েছে, কে আছো, কে আছো, আমার মেয়েকে বাঁচাও।
এরপর মিনা দৌড়ে বাইরে বেরিয়ে আসে। এসে দেখে রিমির ঘরে আগুন লেগে গিয়েছে। কেউই রিমিকে আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতে পারছিল না। আগুন অনেক বেশি লেগে গিয়েছে। আর এরই মধ্যে মিনা কোনো কিছু চিন্তা না করে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে ঘরের ভিতরে যেয়ে রিমিকে কোনোভাবে নিয়ে আসে। মিনা রিমিকে সুস্থভাবে বাহির করে নিয়ে এসেছে, কিন্তু মিনার চেহারা জ্বলে গিয়েছে একটুখানি।
আমি তোমার সাথে কত খারাপ ব্যবহারই না করেছি, কত অন্যায় করেছি তোমার সাথে, তবুও তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছ। ও আমার বোন হয় মা।
তুমি ওকে তোমার বোন মেনে নিয়েছো, কিন্তু আমি তোমাকে কোনো দিনও আমার মেয়ে মনে করতে পারিনি। তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিনও তোমার সাথে এরকম করব না। এখন থেকে আমার দুইটা মেয়ে।
মিনাকে কিছুদিন পর হসপিটাল থেকে ছুটি দিয়ে দেয়। তারপর থেকে সালেহা একদম পরিবর্তন হয়ে যায়। সে তার দুই মেয়েকে সমানভাবে ভালোবাসে ও যত্ন করে। এরপর থেকে তারা সবাই সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।